আসানসোল পুরসভার রাস্তা তৈরির উদ্বোধন করলেন পুরসভার মেয়র। আসানসোল পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বড়িরা গ্রামের রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল দশা ছিল। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি অনুযায়ী আসানসোল পুরসভার উদ্যোগে রাস্তা তৈরির কাজ আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পুরসভার মেয়র বিধান উপাধ্যায়। নারকেল ফাটিয়ে রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হয়। এই রাস্তাটি গুরুত্বপূর্ণ উনিশ নম্বর জাতীয় সড়কের বামনা মোড় থেকে বড়িরা গ্রামের ভেতর হয়ে কুলটি যাওয়ার রাস্তা। রাস্তাটি বামনা মোড় থেকে বড়িরা গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত রাস্তা তৈরি হবে। এক হাজার তিনশো পঞ্চাশ মিটার রাস্তার কাজ করা হবে। প্রায় সাতাত্তর লক্ষ টাকা ব্যয় নির্মিত হবে এই রাস্তা।
কর্পোরেশন করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এই সতেরো নম্বর ওয়ার্ডে এই রাস্তাটা বামনা মোড় থেকে এই বোর্ডরা গ্রাম দিয়ে এই রাস্তাটা যাচ্ছে, প্রায় এক হাজার তিনশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ মিটার আছে রাস্তাটা, এবং এটা ঢালাই হবে। প্রায় সাতাত্তর লক্ষ টাকা ব্যয়, ফিফটিন ফিনান্স থেকে কাজটা করা হচ্ছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।